এই পুজো, পুজো
আওয়াজটা শুনলে না মাথাটা পুরো গরম হয়ে যায়।
আমারও আগা গোড়ায় আমি দেখতেই পাই না।
আচ্ছা আস না, হয়ে গেছে।
এ পুজো, পুজো বলছি কি রাইস খাওয়াবা আর কি খাওয়াবা?
হ্যাঁ পাল,
এ কৌশিক, তোমার দিদি কালকে আমরা এত মারছে না, ওই জন্য আজকে দেখো ভালো মন্দ যতই কষ্ট করে খাওয়াচ্ছে জানো। কালকে সারা রাত্রির কাঁদছে আমার পুজোটা, সারা রাত কাঁদছে।
হ্যাঁ, ভালোবাসা দাওনি।
আর কি বলবো, আর অন্যায়টা তো আমারই ছিল। দেখো চোখগুলো এখনো লাল হয়ে আছে, আর হাসে মিচকে মিচকে।
তোর লজ্জা করে না রে?
নির্লজ্জ তো, বেহায়া।
হ্যাঁ বলে ভালোবাসা দাওনি। হ্যাঁ দিদিকে বলছে ভালোবাসা দাওনি, মনে হয় জুতা দিয়ে মায়েরা মুখ পুরো লেভেল করে দিই পুরো।
ওই কটা মারে ওর হয়নি, আরো দিতে হতো।
ছোট লোকের সাথে মিশে মিশে ছোট লোকই হচ্ছে, শিক্ষা দীক্ষা সব গুল খেয়ে নিয়েছে।
বুঝছো, যাক কালকে ভাইটারও মারছে, তুমি ইয়ে করো একটু আলুর দম ফম ভালো করে কালকে খাওয়া যায়।
ঠিকই আছে, যেমন করেছে সেরকম খেয়েছে। চোরের সাথে যে সাথ দেয় সেও চোর।
চড়ে চড়ে মারতে হতো ভাই।
আর কি করবা, আলুর দম করবা বুঝো? আর এটা মটর ভিজাইছো কেন এত? হ্যাঁ
ও ছাদ্যতে করবো বলে।
মা চাল ভিজাইছো এত? হ্যাঁ আজকে দেখি তো তুমি কিরকম রাইস বানাও। হ্যাঁ আমার একটু দেখাবা তো কিরকম ভাবে বানাও।
জোকার কোথাকারের।
আচ্ছা না পুচু, আমার পুচু কত ভালো।
দেখ লজ্জা আছে, লজ্জা।
কালকে আমার মারছে ভালো জানো, আজকে আমার রাইস খাওয়াচ্ছে করে, বুঝছো? কটকটিটা এরকম করে কেন? চোখ মুখ দেখো কিরকম করে রাখছে।
তা কি করবে তোমাকে?
হ্যাঁ
তো কি করবে তোমাকে?
এই আসবে না আমাদের বাড়ি, আমাকে বাড়ি এসে আমার চোখ মুখ দেখাচ্ছ যে।
আমার সাথে কথা বলবে না,
আমারে দেখো সবাই কিরকম করতেছে, দেখো আমারে কেউ পাত্তা দিচ্ছে না। আমি কিন্তু কাঁদে দেবো বুঝো, আমারে কালকে অনেক মারছো।
লোকজন কি ভালো বলে নাকি? হ্যাঁ রাত্রির 1:30 2টো পর্যন্ত, 1:30 2টো পর্যন্ত চলছে নাটকবাজি, নাটক নাটক চলছে, যাত্রা যাত্রা হচ্ছে, চলো যাত্রা শুনবো।
ছিচি করে সবাই, ছিচি করে। হ্যাঁ, যাত্রা পালা করো।
আর লোক তো আছেই, সবাই এরকম করে কান পেতে ভালো করে শুনবে যাত্রা পালা। দেখ না নোংরা বাহাত্তা দিয়ে এগুলোকে সব ধুয়ে দিয়ে রাখলাম, ওগুলোকে ধুয়ে তুলে তুলে খাচ্ছে।
কি হয়েছে?
যেমন স্বভাব তেমনি চাল চলন গুলো ওরকম নোংরা নোংরা।
ওই তো বুঝো, আলুদম করবা না ঘুগনি খাওয়া? ঘুগনি দিয়ে রাইস খায় নাকি বুঝো?
সর এখান থেকে, সরে যা, সরে যা, খাসির মাংস করছি কষা, সর।
এ কৌশিক এদিকে আসো তো, এদিকে আসো। ওই ইয়ে দাঁড়া, ওখানে ওই ঘরে দেখো, ওই শোকেসের মধ্যে ইয়ে আছে, ওই অমৃতাঞ্জন মলমটা আছে, একটু নিয়ে আসো তো।
হ্যাঁ কষি দিতে পারছিস না অঞ্জলি?
পিঠটা দিয়ে দেবা,
মলম দিতে বলছো, আবার উঠে উঠে মলম দিতে যাচ্ছে যে।
নিয়ে আসো।
সময়।
শয়তানের এবার ভাইকেও চিনে গেছি।
এর পিঠ এ ডুলবে আর ওর পিঠ ও ডলবে।
এ তোমার কিছু কয় নাই, তুমি বেশি কথা কম কও, ঠিক আছে?
আমি তোমার সাথে কথা বলি নাই,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দে। জমিয়ে রান্না করো, খাবো, ঠিক আছে? কালকে যা খাইছি তাও মানে হজম হয়ে গেছে, এখন বেশি করে খেতে হবে, খেয়ে জোর বানাতে হবে।
ঘরে একটুও জল নেই, তিনটে ড্রাম ফাঁকা, এই যে ফাঁকা, এইসব করে বেড়াচ্ছে।
জল আনতে যাবো এখন? আর আজকের দিনটা হবে না প্রচুর, রাত্রেবেলা আর জল আনতে যেতে ইচ্ছা করছে না।
এই যে জল নেই, মোবাইল নিয়ে ঘুরে বেড়াও, তোমার সব সংসারে হয়ে যাবে।
এই টাইমগুলো জলে চালায় নাও না বুঝো, হ্যাঁ বুঝো, টাইমগুলো জলে আজকে চালায় না প্লিজ পুজো শোনা আমার, আমি কালকে আনা দেবো বুঝো, কালকে আনা দেবো। তুমি তো আমার কষ্ট বোঝো বলো।
এই চালের ভাত আমি টাইম করে জলে করলে ভাত পুরো লেগে যাবে।
এই যে শুনে নাও আমার কাছে কথা শোনো, তোমার মতন ওরকম পাষাণ নিষ্ঠুর না, বুঝছো? তোমার দিদি কালকে আমার মারছে বলে জানো সারা রাত্রির কান্না করছে।
সে তো দেখতেই পাচ্ছি আমি।
হ্যাঁ, তোমাকে মতন অত পাষাণ না, বুঝছো? তোমাকে ছোট মন, বুঝছো?
ছোট মনই ভালো, অত বড় বড় হইতে হবে না।
হ্যাঁ, কালকে মারছে বলে না, মারছে বলে কালকে সারা রাত্রি কান্না করছে জানো।
তাহলে কান্না করার মতন বয়স হতে কেন করো?
তোকে আমি গুণ গাইতে কইছি? তোকে আমি আমার গুণ গাইতে কইছি? এ কি বলতো, ঘরের শত্রু বিভীষণ,
হাত গায়ে হাত দিলে হাতটা এরকম মরে দেবে।
ঘরের শত্রু বিভীষণ, ঘরের কথা বলছি।
তোমার খবর আছে, সময় মতন তোমারও খবর দেখাই দেবো। কথাটা যেন কান খুলে এখান থেকে ঢোকা, তোমাদের
আঙ্গুলটা নামাও, আঙ্গুলটা নামাও, আঙ্গুলটা ভেঙে দেবো আমি।
সিলভারের বিষয়টা গামলাটা কোথায় রে?
কেলাম লাগাই ছাড়ে দেবো, কই দিলাম, কেলাম লাগাই ছাড়ে দেবো একেবারে, বুঝছো তো?
এর ভিতরেই তো ছিল।
কেলাম লাগাই ছাড়া দেবো তোমারে, এখান থেকে ঢোকাও, কথাটা মাথায় রাখো। কৌশিক আসো তো, আসো। বুঝছো কোথায় বসবো আমি?
এত জায়গা দেখতে পাচ্ছে না। এই যে সরে আয় বাবু,
আমি এটা দেবো, আমার কোনটা
ওটা।
এটা? মা দেখি কি সুন্দর বানাইছো।
একটু অঞ্জলি একটু সরে বস, কৌশিক বসবে। আগেই খাওয়া শুরু করে দিয়েছিস, কেমন হয়েছে বল?
হেবি সুন্দর হয়েছে, ওই জন্য শুধু শুধু খেয়ে।
আর এটা কি করছো? আলুর দম কত সুন্দর হয়েছে। কালকে পুচু আমার এত কষ্ট দিয়েছে বলে জানো, আমার পুচু আমার বানাই দিয়েছে, বুঝছো?
মা একটা বাটি নিয়ে আসো।
কেন?
তাই তো বলছো,
খায়ার জোরটা বানাও, আবার তো পিছনে লাগতে হবে।
আমারে কষ্ট দিয়েছে বলে আমারে বানিয়ে দিয়েছে, বুঝছো? তোমাদের মতন নয়, আমার প্রতি অনেক দয়া মায়া আছে, বুঝছো? আর
এখানে তো
আলুর দমটা খেয়ে দে।
তারপরে অনেকদিন নিরামিষ মানে খেতে পাচ্ছি না বলে আমাকে এইসব, এ দেখো কত সুন্দর রাইস বানাই দিচ্ছে, দেখছো?
এখানে এখানে তো
কত সুন্দর রাইস বানাই দিচ্ছে, আলুর দম, ওহ এত সুন্দর আলুর দম, কি দারুণ নিরামিষে আলুর দম, আদা রসুন সব বাদ দিয়ে। হ্যাঁ তাই তো পুচু।
এত প্রশংসা, ফাউতা প্রশংসা করিস না, খেতে দিচ্ছি খা।
আহ আর কি দারুণ সেন্ট। কৌশিক, আরে আসো, শিগগিরই আসো। দেখো কালকে মার খাইছো তো, ওই জন্য আজকে তোমার এই রাইস আর ওই যে আলুর দম খাওয়া দেবে। কোথায় বসবা কৌশিক, কোথায় বসবে?
ওখানেই বস, ওখানেই বস।
আমি খাটে বসি,
এই সরে আয় বাবু, এই সরে আয়, মামা বসুক।
ওখানে হয়ে যাবে।
দেখো কালকে মারছে বলে দেখছো, আজকে তোমাদের আমাকে কি খাওয়াচ্ছে দেখে না।
কিছু বলা যাবে না এখন, চুপ থাকো।
না না আমার পুজো না,
এরকম দিদি একটা কপাল করে পেয়ে গেছিস বলে, বুঝছিস? আর কিছু বলতে চাই না।
বুঝছো খাই আমি এবার।
যে থালায় খাবি সেই থালায় ফুটো করবি।
দেখি কেমন হয়েছে।
নুন তো রে তরকারিতে।
কোথায় নুনে পোড়া ভালো লাগে
তরকারিতে।
ওই দেখি দেখি আমি দেখি।
নাকি?
ঠিকই তো।
না গো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
ঝাল ঝাল হেভি লাগছে।
দারুণ।
নুন লাগতো এই লাগতো বলে তো গপ গপ করে মুখে ঢুকিয়ে নিচ্ছিস রাউয়া।
হ্যাঁ বুঝো পুজো, হ্যাঁ বুঝো, আমার পুজো সব থেকে ভালো পুজো বলো।
করে দিলেই ভালো। আর এখন যদি নুন ভাতটা সামনে দিতাম, কোনো একটা নিরামিষ তরকারি দিয়ে দেখতি। এখন ছুঁড়ে ছাড়ে দিয়ে ফেলে একবারে খাবো না, এ করবো না, কত তেজ কত টেম্পার, বাবা শরীরে জোশ তখন একদম, মানে রাগ তখন কোথায় রাখবে বুঝতে পারি না।
আমার।